আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার বাসা ময়মনসিংহ, বাসা মানে আমার বাড়ি, আমার বাড়ি হয়েছে ময়মনসিংহ। তো অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আনের বাসা কই? আমার বাসা হয়েছে ময়মনসিংহ, ফুলপুর থানা। তো আসলে গ্রামের ভাষা কথা বলতে গেলে অনেক সময় এখন বেজে যায়। একটা সময় আছিল যে আমাদের যে গ্রাম, আমাদের গ্রামের খাঁটি ভাষায় কথা বলতে পারতাম, কিন্তু এখন আস্তে আস্তে ওই শুদ্ধ ভাষা কথা বলতে বলতে এখন গ্রামের ভাষাগুলো ভুলে যাচ্ছি দিন দিন। কারণ একটা সময় এমন ছিল যে গ্রামের যে ভাষা, ওই ভাষা সর্বদাই ব্যবহার করতে পারতাম, কিন্তু এখন এগুলো দিন দিন ভুলে যাচ্ছি। গ্রামের যে আঞ্চলিক একটা ভাষা আছে, সে ভাষা এখন কথা বলতে পারি না। এই যে দেখতেছেন, এই যে দেখেন, আপনারা দেখুন, আমি খালে আইছি, খাল দেখতাম আইছি মেলা দিন পরে, খালের পানি শুকায় গেছে। এই যে দেখতে পাচ্ছেন, সাথে আমার বাতিজা, তার নিয়ে আইছি পানি দেখার লাগিয়া। খালো তো পানি নাই, তো কি দেখবাম, পানি থাকলে না পানি দেখতাম। এই যে দেখেন, একবারে হানি শুকায় গেছে, হানি, বুঝছেন? কেউ মাইন্ডে নিবেন না। গ্রামের ভাষায় আঞ্চলিক ভাষাটা, আঞ্চলিক কথাবার্তা এখন আসলে অনেকটা ভুলে যাইতেছি দিন দিন। অনেকেই আছে যারা গ্রামে বসবাস করে সর্বদাই গ্রামে চলে ফেরে, তারা গ্রামের ভাষা কথা বলতে পারে, কিন্তু আমি এখন গ্রামের ভাষা দিন দিন ভুলে যাইতেছি, গ্রামের ভাষা কথা বলতে পারি না। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই খাল, যে কিছুদিন আগে খনন করা হয়েছে। খাল দেখতে পাইছি, তো সাথে আমার বাতিজারে নিয়ে আইছি যে আহো একটু ঘোরাফেরা করে আসি গা, এদিকে ভালো লাগবো এই আর কি। তো এদিকে আসলে গ্রামের ভাষা প্রতিনিয়ত যখন তারা বলে তখন কিন্তু আঞ্চলিক ভাষা কথা বলতে কথা কিন্তু বলতে পারে। আর যখন সে কোনো প্রতিষ্ঠান বা কোনো একটা সে কাজে থাকে বা একটা ভালো একটা প্রতিষ্ঠানে বা যে কোনো জায়গায় থাকে, ওই অনুযায়ী যখন সে কথা বলে তখন কিন্তু গ্রামের যে আঞ্চলিক ভাষা আছে সেটা কিন্তু সে দিন দিন ভুলে যায়। এজন্য আমি আসলে অনেক কথা এখন গ্রামের যে আঞ্চলিক ভাষা আছে সেটা এখন মুখ দিয়ে অনেক সময় বের হয় না। এখন কি বলবো আসলে, মানে অনেক সময় বলতে ইচ্ছে করে যে গ্রামের যে আঞ্চলিক ভাষাগুলো আছে সেগুলো শেয়ার করার জন্য, কিন্তু এরপরে বলতে পারি না। তো এই জন্য বলতেছি যে আপনারা দেখুন যে ঘুরতাম আইছি বন্ধ, মানে বন্ধ মানে এটা মাঠ বলা হয় বা গ্রাম যেটাই বলা হয় আর কি, এটার নাম হচ্ছে বন্ধ। তো অনেক দূরে আইছি আজকে, যে এদিকে আয় পড়ছি অনেক দূরে ঘুরতে ঘুরতে। এদিকে আপনারা দেখেন, তো ভালো লাগতেছে যে বিকেলবেলা আসলে একটু ঘোরাফেরা করা, হাঁটা চলা করা, এটা খুব ভালো লাগার মুহূর্ত। এই ধান ক্ষেত থেকে শুরু করে আস্তে আস্তে এই পর্যন্ত এসে পড়ছি, আর একটু সামনে যাব। এই যে দেখেন আস্তে আস্তে এদিকে আসতেছি। তো আসলে গ্রামের ভাষায় কথা বলা এবং প্রত্যেকের গ্রামের কিন্তু একটা আঞ্চলিক একটা ভাষা আছে, আঞ্চলিক কথাবার্তা বলা এটা কিন্তু লজ্জার বিষয় না। কারণ আপনার যে গ্রামের ভাষা আছে বা আপনি যে গ্রামে বসবাস করেন সে গ্রাম অনুযায়ী আপনি কথা বলবেন, সেটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার লজ্জার কোনো বিষয় না বা এটা খারাপ কোনো কিছু না। কারণ আঞ্চলিক ভাষা হচ্ছে এটা মাতৃভাষা। কারণ আপনি যেখানে বড় হয়েছেন, যে স্থানে জন্মগ্রহণ করছেন, ওই স্থানে ভাষাগুলো আপনি ব্যবহার করবেন, এটা লজ্জার বিষয় না। অনেকে অনেক কিছু লজ্জা মনে করে, এটা লজ্জার বিষয় না, বুঝতে পারছেন? এই যে দেখেন আইসি, খালি আইসি, অনেক দিন পরে এদিকে আসছি, ভালোই লাগতেছে। মানে বিকেলবেলা তো এই সময়টা আসলে খুব ভালো লাগার একটা মুহূর্ত। এই যে এদিক দিয়ে নামতেছি, বাতিজা এখানে আসছে, যে সে নাকি আজকে মাছ ধরবে, এই মাছ ধরার জন্য এই জায়গায় আসলাম। এই যে দেখেন খালি আইছি, সে মাছ ধরবে। ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।